কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি লোকদেরকে যখন জান্নাতে দিবেন, জাহান্নামী লোকদেরকে যখন জাহান্নামে দিয়ে দিবেন, দুইটা দল হয়ে যাবে। এক দল থাকবে জান্নাতি, এক দল থাকবে জাহান্নামী। জান্নাতীরাও কান্না করবে মালিকের কাছে, ওই দিকে জাহান্নামী লোকরাও কান্নাকাটি করবে মালিকের কাছে। জান্নাতি লোকদের কান্নার কারণ থাকবে একটা, অপরদিকে জাহান্নামীদের কারণ কান্নার কারণ থাকবে আর একটা। জান্নাতীরাও কান্না করবে, জাহান্নামীরাও কান্না করবে, কিন্তু দুইটা কান্নার কারণ দুইটা হবে। জান্নাতীদের কান্না করার পর স্বয়ং আল্লাহ নিজেই ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, গিয়ে গিয়ে শোনো আমার জান্নাতি মেহমানরা কেন কান্না করতেছে। আমার জান্নাতি বান্দাদেরকে জান্নাতে দেওয়ার পর তারা কি কোনো নিয়ামত থেকে বহিষ্কার হয়েছে? তারা কি কোনো নিয়ামত থেকে দূরে সরে রয়েছে? এই কথা শোনার পর ফেরেশতারা গিয়ে আল্লাহর ওই হুকুম পেয়ে ফেরেশতারা জান্নাতীদের কাছে গিয়ে বলবে, ও জান্নাতি ভাইরা, ও জান্নাতি ভাইরা, তোমরা কি আল্লাহর নিয়ামত জান্নাত পেয়ে খুশি এখনো? ও আমার জান্নাতি ভাইরা, তোমরা কি আল্লাহর নিয়ামত পেয়ে পরিপূর্ণ খুশি হতে পারো নাই? এই কথা শোনার পর জান্নাতি লোকরা বলবে, ও ভাই ফেরেশতা, আল্লাহর সব থেকে বড় নিয়ামত জান্নাত আমরা পেয়েছি, কিন্তু দুনিয়ায় থাকতে শুনেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত করলে আল্লাহর দিদার নাকি পাওয়া যায়, যদি নামাজ আদায় করে তাহলে নাকি আল্লাহর দিদার পাওয়া যায়। এই কথা শোনার পর ফজরের নামাজের সময় মসজিদে চলে গিয়েছি, ফজরের নামাজে মসজিদে গেছি, কিন্তু আল্লাহকে পাই নাই। নামাজ পড়ে বাসায় চলে এসেছি, ভেবেছি হয়তো জোহরের নামাজের সময় পাবো। জোহরের সময় মসজিদে গেলাম, মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম, কিন্তু জোহরে আল্লাহর দেখা পাই নাই। ভাবলাম তাহলে হয়তো আসরের সময় পাবো। আসরের সময় মসজিদে চলে গেলাম, আল্লাহর দিদার পাই নাই। মাগরিবে গেলাম, পাই নাই। ভাবলাম তাহলে হয়তো ঈশার নামাজ শেষ নামাজ, এই জন্য হয়তো আল্লাহর দিদার পাবো। ঈশার নামাজেও যখন মসজিদে গেলাম, ঈশার নামাজ আদায় করলাম, কিন্তু আল্লাহকে পাই নাই। ভাবলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেহেতু আল্লাহকে পাই নাই, হয়তো তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহকে পাবো। তাও মানুষের মনের, তাও মনে থেকে কি যায় নাই।
এরপর গভীর রাতে ঘুম থেকে উঠে গেছি, গভীর রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়েছি, আল্লাহর কাছে তওবা করেছি, দুনিয়ার সকল গুনার জন্য মাপ চেয়েছি, নামাজ আদায় করেছি, কিন্তু আল্লাহর দেখার পাই নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যখন আল্লাহর দেখা পাই নাই, তাহাজ্জুদ পড়েও যখন আল্লাহর দেখা পাই নাই, তাহলে ভাবলাম হয়তো আওয়াবিন নামাজ পড়ে পাবো, পাই নাই। চাশতের নামাজ পড়ে পাবো, তাও পাই নাই। অতিরিক্ত নামাজ পড়েছি, পাই নাই। ও মালিক তুমি কই, মালিক তুমি কই, তোমার দেখা দাও, তোমার দেখা দাও। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, আর আমার বান্দাকে ঘুরাইও না, আর বান্দাকে ঘুরাইও না, আমার সঙ্গে আমার বান্দার দেখা করায় দাও। এই কথা বলার পর আল্লাহর সামনে থাকা যত নূরের পর্দা ছিল সব নূরের পর্দাগুলো টাস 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 করে ছিঁড়ে যায়। এরপর আল্লাহর সঙ্গে এবং তার বান্দার সঙ্গে সরাসরি দেখা হয়ে যায় এবং একবার তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহর এবং বান্দার ভিতর দুই হাজার বছর পার হয়ে যায়। অপরদিকে জাহান্নামীদের কান্নার আওয়াজ, অপরদিকে জাহান্নামীরা কান্নাকাটি করতেছে। এক বছর নয়, দুই বছর নয়, হাজার হাজার বছর কান্নাকাটি করতে থাকবে। জাহান্নামীরা হাজার হাজার বছর কান্নাকাটি করবে। হাজার হাজার বছর কান্নাকাটি করার পরও আল্লাহ কোনো উত্তর দিবে না, আল্লাহ কোনো উত্তর দিবে না। ওই জাহান্নামীরা মনে করতো জাহান্নাম বলতে কিছু নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে স্পষ্টভাবে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বলেছেন নিশ্চয়ই জাহান্নাম রয়েছে। অর্থাৎ আল্লাহ যেহেতু বলেছেন জাহান্নাম রয়েছে, এটাকে অস্বীকার করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই যেহেতু বলেছেন জাহান্নাম রয়েছেন, এই জাহান্নামটাকে যে অস্বীকার করবে তার ঈমান হারা হয়ে যাবে। কারণ জাহান্নাম রয়েছে, এটা কোরআনের কথা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনে বলেছেন। কিন্তু যারা জাহান্নামটাকে অস্বীকার করবে তারা এই কোরআনের আয়াতকে মিথ্যা বলার কারণেও সে কাফের হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত আয়াতটাকে অস্বীকার করার কারণে ওই বান্দা জাহান্নামে যাবে যারা জাহান্নামটাকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম রয়েছে। কিন্তু বান্দা এটা বিশ্বাস করে নাই, বিশ্বাস না করার কারণে জাহান্নামে পূর্বেই হাজার হাজার বছর পার হয়ে যাবে, কিন্তু তাকে জান্নাত থেকে সরানো হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা জাহান্নামে কান্নাকাটি করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো উত্তর দিবে না। ওই জাহান্নামী শুধু বলবে, মালিক পানি দাও, মালিক পানি দাও, পানি দাও, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পানি দিবেন না। কিছু পর যখন চিৎকার করতে করতে হাজার হাজার বছর পার হয়ে যাবে, ওই জাহান্নামীদের পুরাইতে পুরাইতে তাদের গা থেকে যেই রস, যেই পুঁজ বের হবে, ওই রস ওই পুঁজ এক জায়গায় পাত্রে করে জমা করে রাখা হবে। যখন বান্দা হাজার হাজার বছর যখন বান্দা হাজার হাজার বছর কান্নাকাটি করতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেশতারা পানি দিবে না, তাদেরকে ওই রক্ত গরম পুঁজ ওই সব খেতে দিবে। বান্দা দেখবে না এটা গরম নাকি ঠান্ডা, খাওয়ার সঙ্গে সঙ্গে তার পেটের ভিতর গিয়ে পেটের সব কিছু পেটের সব কিছু গলে পিছন থেকে পড়ে যাবে। জাহান্নামটা এত ভয়ঙ্কর, কারণ তিনি জাহান্নামটাকে অস্বীকার করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জাহান্নাম সম্পর্কে স্পষ্টভাবে বলে দিয়েছেন, কিন্তু ওই বান্দা ওই জাহান্নামটাকে অস্বীকার করেছে। ওই জাহান্নামটাকে অস্বীকার করার কারণে জাহান্নামটাকে অস্বীকার করার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত পায় নাই, আল্লাহর রহমত থেকে তিনি বঞ্চিত হয়ে গিয়েছে। ও মুসলমান ভাই, আমরা ওই সব বাদ দিয়ে দিই, সব বাদ দিয়ে দিই, সব ভুল ধারণা বাদ দিয়ে দিই। আসুন সবাই আমরা এক আল্লাহর ইবাদত করি, সব ভুল ধারণা বাদ দিয়ে দিই। যারা আমাদের বলে জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, যারা আমাদের বলে জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, তাদেরকে আমরা বলতে চাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আন-নাবাই স্পষ্টভাবে বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম রয়েছে। এখন যে বলবে জাহান্নাম নাই, আল্লাহর এই কোরআনের আয়াতটাকে অস্বীকার করার কারণে তিনি কাফের হয়ে যাবে, এর ভিতর বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেহেতু তৈরি করেছেন, আমরা অন্যায় করলে আল্লাহ আমাদেরকে মাফও করে দিবেন, কিন্তু আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেহেতু দুনিয়ায় পাঠিয়েছেন, আমরা যদি গুনাহ করি, গুনাহ করতে করতে যদি পাহাড় বানিয়ে দিই, একিনে সহিত যদি তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাফ করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তুবু ইলাল্লাহ ইযা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা তওবা করো, কেমন তওবা করবারে বান্দা? তওবা করার মতন তওবা করতে যদি পারো, আল্লাহ তোমাকে মাফ করে দিতেও বাধ্য। আল্লাহ তোমাদের কি তোমাকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বান্দা, তুমি ঘুম থেকে গভীর রাতে উঠে যাও, গভীর রাতে ঘুম থেকে উঠে গিয়ে মালিকের কাছে দুইটা ফোঁটা চোখের পানি যদি ফেলাইতে পারো, একিনের সহিত যদি তওবা করতে পারো, তোমার চোখের পানি পড়তে দেরি, তোমাকে আল্লাহ মাফ করতে দেরি না।